আমার স্বামী আমার আগের ঘরের ছেলেকে দেখতেই পারে না। আশিকের সাথে বিয়ে হওয়ার আগেও আমার একটা বিয়ে ছিল, সেখানে আমার দুই বছরের একটা ছেলেও আছে। কিছু সমস্যার জন্য আমার আগের স্বামী আমাকে ছেড়ে দেয়। এরপরে এক বছর পরে আমি আশিককে ভালোবেসে বিয়ে করি এবং আমাদের একটা মেয়ে বাচ্চা হয়। এখন মেয়ের বয়স এক বছর। আশিক সবসময় তার মেয়েকে খুব আদর করে, দামি দামি খেলনা নিয়ে আসে, কিন্তু আমার ছেলেকে দেখতেই পারে না। আমার ছেলে যদি একটা খেলনাও নেয়, কিন্তু ওই খেলনাটা একটা থাপ্পড় দিয়ে হলেও কেড়ে নেয় ওর কাছ থেকে। সে সময় আসলে আমি অনেক কষ্ট পাই। আমি বলি, ওকে এত কেন মারো তুমি? ও বলে, বাবুর খেলনা ভেঙে ফেলে, নষ্ট করে ফেলে। অথচ আমার ছেলে একদমই এমন না। আমার ছেলে অনেক লক্ষ্মী ছেলে, কিছুই নষ্ট করে না। তার নিজের ছেলে হলে এমনটা করতে পারতো না। কি করব এখন, আপনারাই আমাকে পরামর্শ দেন, কিছুই বুঝতে পারতেছি না। লেখাটা পাঠিয়েছে শাহনাজ আপু। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে কথা বলতে বলতে গল্প করতে করতে আসলাম একটা আপুর বাসায় আম মাখা খেতে। এই যে আম মাখাচ্ছে আমার আপু, অনেক যত্ন সহকারে, অল্প কিছু উপকরণ দিচ্ছে, তারপরও খুব সুস্বাদু হয়েছে। আমার তো দেখে মাত্রই জিভে পানি চলে আসছে, কখন খাবো কখন খাবো। অনেক সুন্দর হয়েছিল, অনেক মজা, খুব খুব সুস্বাদু, অনেক টেস্ট হয়েছে। জানেন না, এই আমটা অনেক টক ছিল, তারপরও টক জিনিসও কখন ভালো লাগে জানেন? যখন যার মন ভালো থাকে, সব কিছুই ভালো থাকে, তখন টকটাও দ্বিগুণ।
দ্বিগুণ মজায় পরিণত হয়।